নমস্কার বন্ধুরা, Tuar Rannaghare সকলকে স্বাগত জানাই। বিকেলবেলা মজাদার স্ন্যাকস হলে সকলের ভালো লাগে, তাই আজকে নিয়ে এসছি আলু আর ময়দা দিয়ে একটা মজার স্ন্যাকস নিয়ে। বানানো কিন্তু খুবই সহজ। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা, বেকিং পাউডার কিন্তু না, বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য লবণ, 1 চামচ চিনি, আর দিয়ে দেবো চায়ের চামচের 2 চামচ রিফাইন্ড অয়েল। সব কিছু ভালো করে মিশিয়ে নেব, তেলটা যাতে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। দিয়ে দেব হাফ কাপ টক দই। দইটা আগে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব, তাহলে বোঝা যাবে এরপরে কতটা আর জল দিতে হবে ডো বানানোর জন্য। প্রায় ভালো মতনই মাখা হয়ে গেছিল। আমি 2 টেবিল স্পুন মতন জল এর মধ্যে অ্যাড করছি। দইয়ের বাটিটা একটু ধুয়ে দিয়ে দিলাম, আর কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার একটু রেস্টে রেখে দেবো। কয়েকটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, এখানে 3টে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু আছে। একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ গাজর অর্থাৎ 1/4 কাপ গাজর, 2 টেবিল স্পুন ধনেপাতা কুচি, 1 টিস্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো একটা চিজ কিউব। যদি আপনাদের কাছে না থাকে নাও দিতে পারেন, আমার কাছে ছিল। আর একটু চিজ দিলে পরে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর দিয়ে দেবো ফ্লেভারের জন্য অরিগ্যানো। আপনাদের কাছে যদি না থাকে না দিলেও হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে আর লঙ্কা ইউজ করিনি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো বা চিলি ফ্লেক্স বা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো করে মেখে নিলেই পুরটা একদম রেডি হয়ে যাবে। ময়দার ডোটা থেকে মিডিয়াম সাইজের কয়েকটা ডো কেটে নিচ্ছি। যতটা বড় আপনারা রোল বানাতে চান তত বড় গুচি করলেই হবে। শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব। বেলতে হবে একটু লম্বাটে করে।
রুটির ওপরের দিকটায় এইভাবে পুরটা দিয়ে দিচ্ছি আর সাইড দিয়ে একটু জল এইভাবে লাগিয়ে দেবো যাতে খুব সুন্দরভাবে আটকে যায়। ওপরের পোর্শনটা এইভাবে আমি আটকে নিলাম। এবার একটা ছুরি দিয়ে মাঝখানটায় এইভাবে চিড়ে দেবো। নিচের দিকটা কিন্তু পুরোটা চেরা যাবে না, একটুখানি রেখে দিতে হবে। মাঝখানটায় একটু চিড়ে দিচ্ছি। সাইডের কিছু পোর্শন এইভাবে কেটে দেবো, যে দিকটা পুর নেই সাইডের অংশটা সামান্য একটু কেটে স্কোয়ার করে নিলাম। এবার রোল করে নিলেই একদম আটকে যাবে। খুব সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে গেছে। তেলটা আগে থেকেই গরমে বসিয়ে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে যখন হালকা গরম হবে তখনই এই রোলগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে ভাজতে হবে যাতে ভেতর অবধি ভাজা হয়। উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর সকলকে তাক লাগিয়ে দিন। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা নরম, ভীষণই মজার। আজকের মতন আসি বন্ধুরা, টাটা।